চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Hariharpara থানার ডলটনপুর গ্রামের পরিযায়ী শ্রমিক শামীম খান প্রায় দু মাস আগে জীবিকার তাগিদে মুম্বাই যান, কিন্তু গত নয় জুন সন্ধ্যায় মুম্বাইয়ের একটি বাজারে চা খেতে গিয়ে হঠাৎ ঘটে বিপত্তি। স্থানীয় সূত্রে জানা যায়, বাংলাদেশী সন্দেহে মুম্বাই পুলিশ তাকে আটক করে। তারপর থেকে নিখোঁজ শামীম। পরিবারের সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি। ছেলের হঠাৎ নিখোঁজ হওয়ার খবরে শোকস্তব্ধ শামীমের পরিবার। শোক আর আশঙ্কায় ভেঙে পড়েছে শামীমের মা। কোথায় আছে ছেলে, কি অবস্থায় রয়েছে কিছুই জানেন না তিনি। বারবার প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও সন্তোষজনক কোনো খবর পাননি।
আমি কোনোদিন মারিনি আমার ছেলেকে। আমার বাপ চাচারা বড় লোক বলে আমি শ্বশুর দেশ ছেলেকে। আজ আমার কদিন থেকে খাওয়া নাই দাওয়া নাই।
এই ছেলেটার যোগাযোগ ব্যবস্থা নাই বলে এ সাত দিন ধরে এখানে আছে।
আমি বিনি শিক্ষাতে মানুষ করিনি আমার ছেলের মতো।
অসুবিধা নাই, আপনার ছেলে আরাম।
আমার এইটুখানের মধ্যে নাই।
আপনার ছেলে
আমার ছেলে বম্বে আজ দু মাস হলো কাজে গেছে, দুই ভাই গেছিল। তারপরে ছেলে আমার ওই পনেরো নাম্বারে যায়, পনেরো নাম্বারে রোজই চা খাইতে যায় কাজ থেকে এসে। তারপরে গা হাত দিয়ে ছেলেকে নিয়ে ও চা বিস্কুট খেতে গেছে। তারপরে ওখান থেকে পুলিশে তুলে নিয়ে যায় বম্বের, নিয়ে যেয়ে ওদের থানায় রাখে সে পুলিশ চৌকিতে। পুলিশ চৌকিতে রেখে সেই পুলিশ চৌকিতে আমার ভাবিরাও যায়, সবাই যায় দেখতে। তারপরে চার দিনকার দিন ছেলে নিখোঁজ। নিখোঁজ তো আর আমরা খোঁজই পাইনি, খোঁজই পাইনি খো। তো এখন না, এখন পর্যন্ত পাইনি খোঁজ, না না, ফোনে যোগাযোগ
এখনো পর্যন্ত নিখোঁজ? আপনারা পাননি? কোনো ফোনে যোগাযোগ হয়নি?
না, এখনো কথাই হয়নি কিছু।
হয়নি। তারপরে আমরা মেম্বারদের কাছে গেছি, মেম্বার প্রধান প্রধানকে বলতে বলেছি।
হুম হুম
তারপরে আমরা সেই কি বলছে ওর না, এমএলএর কাছে গেছি, এমএলএ কে পাইনি আমরা।
এমএলএর কাছে গিয়েছিলেন? হুম, এমএলএ কি বললো? এমএলএ কি বললো?
এমএলএ বললো যে ছেলে পাওয়া যাবে, ঠিক আমরা ঠিক যোগাযোগ করছি, তাই বললো। এখনো ছেলে আমার বাড়ি ফিরেনি। আমি এই কেঁদে কেঁদে উঠে ওই ঘাস করান কাটতে গেলাম আমি। আমার ছাগল আছে যেহেতু, আমার পেট আছে যখন, মিস্ত্রির কাজের জন্য গিয়েছিল, হ্যাঁ, দিয়ে চা খাইতে গিয়েছিল, তাও ধরেছে, এখনো খোঁজ পাইনি।
কি কি চাইছেন? কি চাইছেন?
আমার ছেলে চাই, আমি কিছু চাইনি। আমার ছেলে আমার বুকে এসে লাগুক, আমি এটুকুনি চাই। আজ আমার নদিন থেকে খাওয়া নাই দাওয়া নাই, আমার ওই বহিন ধরে নিয়ে যে যে ওই পাড়াতে খাইয়ে নিয়ে আসে। আজকে আমি দুটো ভাত চড়াইলো ওই বহিন। হ্যাঁ, দুই ছেলে বাইরে
বাইরে আছে, হ্যাঁ,
একই জায়গায়
কাজে, হ্যাঁ, ছেলেকে পাওয়া যাচ্ছে না।
বৌমারা।
তার নাম শামীম খান, শামীম খান। আমার নাম খতেজান বিবি। হ্যাঁ, আমাকে দেখাশোনা করে ছেলেরা।
আমি যা চাই তাই দেয়, আমার ছেলেই সম্বল।
তাহলে ছেলেই সব মানবে তো?
আমাদের কাছে সোশ্যাল মিডিয়া মারফত একটা ছবি আমরা পাই, মানে বিধায়ক সাহেবকে সঙ্গে সঙ্গে জানানো হয় এবং জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান জিল্লার রহমান তৎক্ষণাৎ সেই ব্যবস্থাটা রাজ্যসভা সাংসদ সমীরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের যতগুলো লিগেল ডকুমেন্টস ছিল বৈধ সেগুলো আমরা পাঠাই। পরে আমাদেরকে কালকে রাত্রেবেলায় আমাদেরকে সমীরুল ইসলাম আশ্বস্ত করেন যে ওনাদেরকে পাওয়া গেছে, ওরা রায়গঞ্জে আছেন। এইটাই পরিবারেরকে আমরা জানাতে এসেছিলাম যে আপনার ছেলে সুস্থ আছে এবং স্বাভাবিক আছে।
কি জানতে পারছি?
আমরা যতদূর দেখতে পাচ্ছি বাংলা ভাষা বলাই পশ্চিমবঙ্গ মানুষের কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলা ভাষা বলা মানেই বাংলাদেশি ভেবে নিচ্ছে মুম্বাই পুলিশ। এইটাই মূলত মেন কারণ হয়ে দেখছি। আমরা যে পরিযায়ী শ্রমিক নিয়ে সমীরুল সাহেব অনেক কাজ করছেন, রাজ্যসভা সাংসদ, উনি দেখছি প্রতিনিয়তই মানুষের সেবা করছেন এই বিষয় নিয়ে। দেখা যাচ্ছে সবই বাংলা ভাষা বলা বলেই তারা কিন্তু বাংলাদেশি তাকমা লেগে যাচ্ছে, তাকমা তাদেরকে আটক করেছিল এবং বাংলাদেশে পুশব্যাক করছিল।
মানে বাংলাদেশি বলেই আটক করেছিল তাদেরকে।
সেখানে রাজ্য পুলিশের একটা যৌথ উদ্যোগে খুব এ বিষয়ে মুখ্যমন্ত্রীও হস্তক্ষেপ করেছেন। সমীরুল স্যার বলেন যে
সে কি বাড়ি ফিরছে এরকম কোনো ইয়ে আছে না এখনো?
আমরা যতদূর প্রশাসনিক লেভেল থেকে খবর পেয়েছি Murshidabad ডিস্ট্রিক্ট পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের পক্ষ থেকে, উনি রায়গঞ্জে এখন আছেন, এসপির কাছেই আছেন, উনি সুস্থ আছেন।
এখন সুস্থ
এবং Murshidabad এসপি আমাদেরকে জানিয়েছেন ওনারা ওনার একটা টিম কোচবিহারে গেছেন, ওখান থেকে রায়গঞ্জে ঢুকে শামীম খানকে ফেরার পথে শামীম খানকে নিয়ে hariharpara য় মায়ের ছেলে মায়ের কাছেই আসছে।
ফেরার মতো।